আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। দুঃসংবাদটা হচ্ছে যে তোমরা যারা এবার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের যে রুটিনটা প্রকাশ করা হবে এই রুটিন অনুযায়ী তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা আসলে প্রতিনিয়ত পরীক্ষাগুলো হবে কিনা এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ডের অনেক কর্মকর্তা কিন্তু জানিয়েছে। অর্থাৎ তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা যে মাসগুলোতে অনুষ্ঠিত হবে সেই মাসে কিন্তু দেশের বা দুর্যোগের যে সময়টা, অর্থাৎ তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা যে মাসগুলোতে হবে সেই মাসগুলোতে কিন্তু দেশের মধ্যে দুর্যোগের পরিমাণটা একটু বেশি হয়। অর্থাৎ ঝড়, তুফান, বন্যা, একই সঙ্গে তোমাদের যে আরো অন্যান্য যে দুর্যোগগুলো রয়েছে সেগুলো কিন্তু এসএসসি ছাব্বিশ পরীক্ষা যে মাসে শুরু হবে বা যে মাসগুলোতে শুরু হচ্ছে সেই মাসগুলোতে একটু বেশি হয়ে থাকে। এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ডের অনেক কর্মকর্তা কিন্তু জানিয়েছে যে এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের যে রুটিনটা প্রকাশিত করা হবে সেই রুটিন অনুযায়ী এসএসসি ছাব্বিশ পরীক্ষা সম্পূর্ণ সঠিকভাবে নেওয়া আসলে কতটুকু সম্ভব হবে সেটা কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা কিন্তু জানিয়েছে। তবে শিক্ষা বোর্ডের কর্মকর্তা আরো বলে যে এসএসসি ছাব্বিশ পরীক্ষা যে রুটিনটা প্রকাশ করা হবে, যদি কোনো দুর্যোগের সাথে মোকাবেলা হয়ে যায় বা কোনো দুর্যোগের যদি সম্মুখীন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা রুটিনটা পরিবর্তন করবে। অর্থাৎ রুটিনের মধ্যে যে পরীক্ষার আগে বা পরীক্ষার সময় যে যদি দুর্যোগ দেখা দেয় সেক্ষেত্রে শুধুমাত্র ওই পরীক্ষাটা পরিবর্তন করা হতে পারে, এমনটা কিন্তু আমরা নিউজে কিন্তু দেখেছি। তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা কিন্তু অলরেডি প্রকাশিত করা হয়ে গিয়েছে। অর্থাৎ তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের রুটিনটা কিন্তু এই কিছুদিনের মধ্যে কিন্তু প্রকাশিত করা হবে। আর রুটিনটা প্রকাশিত হওয়া মাত্র কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।